গাইজ, বর্তমানে কিন্তু সবাই সোলো ডুও টুর্নামেন্ট খেলে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ করছে, মানে হলো মান্থলি নেওয়ার চ্যালেঞ্জ, ইভোগান ম্যাক্স করার চ্যালেঞ্জ ইত্যাদি ইত্যাদি।
Huh?
হু না, যেটা বাস্তব আমি সেটাই বলেছি। আর আমি যেহেতু বর্তমানে সোলো টুর্নামেন্ট খেলা শুরু করছি, এজন্য আমিও একটা চ্যালেঞ্জ নিয়ে নিলাম যে সোলো টুর্নামেন্ট খেলে আমি একটা Weekly নিব, তাও আবার উইকলিটা ফ্রিতে নিব। কেমনে কি নিই সব আমি ভিডিওর মাঝখানে বলবো। সো ভিডিওতে like, comment, share and subscribe করে ভিডিও দেখা শুরু করেন, কেননা আজকের ভিডিওতে একটা ফাটাফাটি হইতে যাইতেছে। So let's start the video. So hello guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ভিডিওর ইন্ট্রো, টাইটেল, থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে সোলো ফ্রি টুর্নামেন্ট খেলা একটা Weekly নেওয়ার চ্যালেঞ্জ। আর আপনারা হয়তো বা জানেন যে কিছুদিন আগের একটা ভিডিও করছিলাম সোলো টুর্নামেন্ট নিয়ে, ওই টুর্নামেন্ট থেকে কিন্তু আমরা একশো টাকা উইন করছিলাম। সো ওই দিনের টাকা আর আজকের টাকা মিলিয়ে আমরা একটা Weekly নেওয়ার চ্যালেঞ্জ করব। আদেও কি আমরা Weekly নিতে পারবো সেগুলো জানতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে। এটাও ছিল একটা ফ্রি টুর্নামেন্ট যার প্রাইস ফুল ছিল পঞ্চাশ টাকা করে টপ ফাইভ করলে। সো আশা করি আপনারা বুঝেই গিয়েছেন যে কেমনে কি হবে। সো এখন আর বেশি কথা বলবো না, আমরা একবারে ডাইরেক্ট মেইন ভিডিওতে চলে যাব। মানে ভাই আমি কি কইলাম, এইটাই তো মেইন ভিডিও, মানে ম্যাচের গেম প্লেতে চলে যাব। আর এই ম্যাচে আমি নামতেছিলাম মার্ক ইলেকট্রিকে, পচিনকের আগের যে এল শেপটা আছে ওইখানে নামতেছিলাম। আর আপনারা তো দেখতেই পারতেছেন পচিনকে দিছে ব্লু জোন। আর এইখানে আমি একটা এনিমি দেখছিলাম যে আমার সাথে নামতে, এই জন্য তাড়াতাড়ি গান নিয়ে আনি। পরে ভাই একটা তল্লাশি দিই, কিন্তু কোথাও এনিমিটা দেখতে পাই না। আর গাইজ, আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম যে আগের ভিডিওর মাধ্যমে যদি আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়, আমি তা আপনাদেরকে একটা ছোটখাটো গিভওয়ে দিব। কিন্তু দুঃখের কথা কি বলবো ভাই, সেই ভিডিওতে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয় না।
নাই।
দেখতেই তো পারতেছেন আমার চ্যানেলে মেবি আটশো তিরিশটা সাবস্ক্রাইবার, সো আপনারা কমপ্লিট করতে পারেন নাই।
রইছে।
এই ভিডিওর মাধ্যমে যদি কমপ্লিট করতে পারেন তাহলে তো ভালোই হবে। আর গিভওয়ে যদি দিতে চাই তাহলে চিন্তা ভাবনা করে দিব, কেননা আগের ভিডিওতে আপনারা কমপ্লিট করেন নাই। ভাই সাবস্ক্রাইব করতে গিয়ে টাকা লাগে, ধুমায়া সাবস্ক্রাইব করবেন। সো কিপটা আমি না কইরা তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিয়েন। সো মার্ক ইলেকট্রিক থেকে আইসা সম্পূর্ণ আমার লুট সায়রানি। আর তারপরে দেখলাম রিমনাম ভিলেজের ওইদিকে জোন দিছে, এই জন্য এখন এক দৌড় দিয়ে চলে যাবো ওইদিকে। আর সোলো টুর্নামেন্টে তাড়াতাড়ি জোন রোটেশন নেওয়াই ভালো, কেননা বেশি পরিমাণে বেনিফিট পাওয়া যায়। আর এখানে আইসাই দেখতে পাই উপরে একটা এনিমি, এই জন্য কোড়া জ্বালাই দিই, দেন একটা গ্লু মারি, দেন এসিটি দিয়ে একটা দিই চখা শট। মানে ভাই পুরাই লাল মাইরা দিছে। এইভাবে আমার জীবনেও শট লাগে নাই, ভুলভাল মনে হয় রেগে গেছে। যদিও বেনিফিট ওর ছিল, কেননা উপরে ছিল, ওখান থেকে যদি একটা ড্র্যাগ টানতে পারতো তাহলে ইজিলি শট লাগা যেত। সো যাই হোক, আমি এখান থেকে মাইরা দিছি, দেন উপরে যে এখন লুট করে নিমু। আর আমি এখানে লুট করতে থাকি, ততক্ষণ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ওয়ান কে হইতে আর মাত্র এক দেড়শো সাবস্ক্রাইবার লাগে, সো কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিয়েন আর শেয়ার দিয়েন ধুমায়, যেন সবার কাছে ভিডিওটা চলে যায়। আর লুট করা শেষ করে এই ঘরের মধ্যেই অনেকক্ষণ ধরে হোল্ড করি, যতক্ষণ এই ঘরে জোন ছিল ততক্ষণ হোল্ড করতেছিলাম। মানে ভাই সে একটা হোল্ড দিছে এইখানে। আর যত এনিমি কমবে ততই আমার উইন হওয়ার চান্সটা বেড়ে যাবে। আর এদিক দিয়ে আমি রিমনাম ভিলেজের এইখানে চলে আইছি। আর হ্যাঙ্গারে ঢোকার পর অনেকক্ষণ ধরে এখানে আমি হোল্ড করি। আর এখনো দেখতে পারতেছেন পনেরোটা প্লেয়ার অ্যালাইভ রয়েছে, আর মাত্র দশটা কমলেই আমি এখন প্রাইস পুল পেয়ে যাব। আর ভাই এখন সবাই একটা হোল্ড দিবে, কেননা সবারই প্রাইস পুল জেতার আকাঙ্ক্ষা থাকে। আর ভাই সে একটা লুট পাইছি, এফজিএল পাইছি, ট্রোগন পাইছি আর এসিটি পাইছি। আর আপডেটের পর এই সিটটি যে মারাত্মক দিছে ভাই, সেই সেই কন্টেইনারের ভেতরে বইসা ছিলাম আর এখন জংশিং দিয়া দিছে। আর আমি দেখতেছিলাম যে এখানে জোন আছে কিনা, তারপর দেখি জোন নাই, এই জন্য আমাকে এখন বাইরে যাইতে হবে। এই জন্য ভাই কোড়াটা জ্বালাই দেখতেছিলাম আশেপাশে কোন এনিমি রয়েছে কিনা, তখনই দেখতে পাই আমার বাম সাইডে রয়েছে এনিমি। দেন ভাই এইখানে এখন রাজ দিতে হবে, এইটারে না মারলে আমাকে জোনে ঢুকতে অনেকটাই প্রবলেম হয়ে যাবে। দেন এখান থেকে একটা সুপার ইনহেলার খায়া এক চাপ দিছি, একবারে মইরা গেছে ও।
বে
আর আগের যে ফ্রি টুর্নামেন্ট ছিল ওইটার মধ্যে একজন কমেন্ট করছিলেন যে আমি এটা ফেক ভিডিও বানাইছি, মেইনলি ওই ভিডিওতে আমার ড্রেস আপ ডাউনলোড ছিল না, এই জন্য দেখাই নাই। তো এই ভিডিওতে যেহেতু ডাউনলোড আছে আপনারা তো দেখতেই পারতেছেন। আর এইটারে মারার পর আমি এখানে কিছুক্ষণ হোল্ড করার চিন্তা ভাবনা করি, কিন্তু সেইটা আর হয়ে ওঠে না, কেননা জোন এইখানে নাই। জোন দিছে ওই ব্রিজের ওইখানে, মানে আর্সেনালের পাশে, মানে ফাঁকা মাঠে বলতে গেলে চলে। সো আমাকে এখনো জোন রোটেশন নিতে হবে। আর দেখতেই তো পারতেছেন এখনো এগারোটা প্লেয়ার অ্যালাইভ, অলরেডি একটা মাইরা দিছে, এখন দশটা প্লেয়ার অ্যালাইভ। মানে ভাই আর পাঁচটা মরলেই আমি এখান থেকে একটা প্রাইস পুল পেয়ে যাব। আর এখানে আমি কিছুক্ষণ হোল্ড করে আর দেখতেই তো পারতেছেন এনিমিরা ভরপুর আকারে মরতেছে, ভরপুর বলতে দুই একটা মরতেছে। আর এখন তাড়াতাড়ি করে জোনে ঢুকতে হবে, কেননা জোন বেশি শিং দিয়া দিছে। তখনই দেখতে পাই ফাঁকা মাঠ দিয়ে একজন এনিমি জোনে ঢুকতেছে। এসি এইটটিতে দুইটা শট লাগাই আর একটা এফজিএল মাইরা দিয়ে, আর এফজিএল এও দেখি ড্যামেজ খাইয়া গেছে পঁয়ত্রিশের। মানে ভাই ও যদি আর একটা ড্যামেজ খায় তো ইজিলি মইরা যেত। আর এরপর আমি কোডাটাও জ্বালাই দিয়ে একবার এখন জোনে ঢুকা যাব। দেন এখন তাড়াতাড়ি গ্লু মাইরা জোনে ঢুকতে হবে। আর আমার কাছে যতগুলো গ্লু আছে ততগুলো দিয়ে গ্লু দিয়ে আমি জোনে ঢোকার চেষ্টা করব। আর এই ম্যাচে আমার নেটের অবস্থা দেখতেই তো পারতেছেন কেমন আটকা আটকা যাইতেছে। আর সেই সময় ছিল এগারোটা এনিমি, আর এখন দেখতে পারতেছেন নয়টা এনিমি মাত্র। ভাই এখানে দুইটা মরছে। আর এখানে ভালোই হয়েছে, আমি একটা পার্মানেন্ট কভার পাইছি।
সে
এখানে আইসাই দেখি একটা পাথর, ওই পাথরের পিছনেই আমি বৈশা গেছি।
মানে
মানে ভাই লাস্ট জোনে যে একটা পার্মানেন্ট কাভার কতটা গুরুত্বপূর্ণ তা সবাই জানে। আর আমার সাইডে কোনো এনিমি ছিল না, কিন্তু ওই পাশে মানে ব্রিজের ওইখানে এনিমি রয়েছে ভরপুর। ভরপুর বলতে দুইটা রয়েছে। ভাই আমি কি বলতেছি আমি নিজেও জানি না। আর ওইখানে দুইটা এনিমি দেখতে পাই, আমি জুম ইন জুম আউট করে একটারে মাইরা দিই, মানে আমি থার্ড পার্টি করছি। আর আরেকটারেও দেখতে পাই, ওইটারও কিছুটা শর্ট কানেক্ট করে এফজিএল মারে, কিন্তু কোনো লাভ হয় না, কেননা ও তখন কাভারে চলে যায়। আর এর পাথরের পিছনে বসে আমি এখন হোল্ড করব যতক্ষণ না জোন আসবে। আর এখনো দেখতে পারতেছেন ছয়টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে, আর মাত্র একটা কমলেই আমি প্রাইস পুলটা পেয়ে যাব। আর জোনে ঢুকতে না ঢুকতেই দেখি আর একটা মরে গেছে, আর আমরা একবারে লাস্ট জোনে বা ফাইট চলে আইছি। আর আমার লেফটে রয়েছে আর একটা প্লেয়ার, এখন ওইটাতে চাপ দিতে হবে। ওইখানে রয়েছে দুইটা প্লেয়ার, মানে একটারে প্রেসার দিলে আর একটা যাতে কিলটা পেয়ে যায়, মানে সেই লেভেলের একটা প্রেসার দিতে হবে। আমার কাছে মেলটার মেলটা যা ছিল সব মাইরা দিয়ে আর একটা শর্ট কানেক্ট করে, আর তখনই দেখি ওই প্লেয়ারটা মিনি লঞ্চ প্যাড ধরে আর একটা এনিমির মুখে চলে যায়। মানে ভাই ওই এনিমিটারও আমার মতো কপাল, মানে সব জায়গায় যায় শুধু আমার সাথে বিনোদন হয়। আর এখানে আমি আরো কতক্ষণ ধরে হোল্ড করবো, বুইয়া নেওয়ার চেষ্টা করব। আর এইখানে যতক্ষণ না জোন আসছিল ততক্ষণ আমি এখানেই বসবো। আর তখনই দেখি জোন ওই পাশে সিং দিয়া দিছে, মানে আর গ্লুমুলু মায়েরা একবারে সামনে আগাইতেছিলাম আর ব্রিজের নিচে চলে আসে। আর এখানে দেখতে পাই এখানে আর একটা এনিমি রয়েছে, যাই আমি এসিটিতে দুইটা শট কানেক্ট করে ফেলি আর এখানে এফজিএল মারতে হবে।
সে
দেন ভাই যাই ফার্স্ট ফার্স্ট এফজিএল মারা দিই, তিনটা এফজিএল মারি, দুইটা কানেক্ট হয়েছিল আর ওইটার মাধ্যমে এনিমিটা মইরা যায়। আর আমার কাছে এখন রয়েছে চারটা কিল আর এখানে দেখতেই পারতেছেন দুইটা প্লেয়ার অ্যালাইভ রয়েছে।
আর
আর এখান থেকে আমার হাত কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, মানে ভাই আমি একটু কনফিডেন্স পাই না সোলো টুর্নামেন্ট।
আর
দেন আমি তাড়াতাড়ি এখানে একটু ওয়াল মেরা নিই আর এখান থেকে কিছুটা লুট কইরা নিই।
দে
ঠিক তখনই ওই ঘরের পিছন থেকে এনিমিটা চলে আসে, একটা ফ্ল্যাশ ব্যাং মারে আমার উপরে। আর ভাই ওর কনফিডেন্স ছিল পুরাই হাই। এখানে যাই আমি একটা টোকনের শট মিস করি আর ওইখান থেকে অস্কার মাইরা দেয়, আমি এখান থেকে মইরা যাই। আর এখান থেকে ও বুইয়া পাওয়া যায়, আমি এখান থেকে টপ টু হইছি।
আর
মানে ভাই আমি এখনো কনফিডেন্স পাইতেছি না এই সোলো টুর্নামেন্ট খেলে, কি আর কইতাম আপনাদের। যাই হোক এখান থেকে আমরা পঞ্চাশ টাকা উইন কইরা নিই আর আগের যে একশো টাকা ছিল ওইটা আমি অলরেডি উইথড্র কইরা নিছি। আর আপনারা তো জানেনই সর্বনিম্ন প্রতিটা অ্যাপসে একশো টাকা উইথড্র করা যায়, এখান থেকে তো পঞ্চাশ টাকা উইথড্র করা যাবে না। এই জন্য আমি এই পঞ্চাশ টাকা দিয়ে আর একটা ডুও টুর্নামেন্টে ঢুকা যায় চল্লিশ টাকা দিয়া। আর এই টুর্নামেন্টের প্রাইস পুল ছিল পার কিলে দশ টাকা, আর ভুইয়া নিলে পাবো নব্বই টাকা বা একশো টাকা, যেটাই ছিল যাই হোক। আর এই টুর্নামেন্টে কিন্তু আমি সম্পূর্ণ ফ্রি টাকায় জয়েন দিছি, এই জন্য আমি এটাকে ফ্রি টুর্নামেন্টও বলতে পারবো। আর এখানে আমি আমার একটা বড় ভাইরে নিয়ে আনি, আর ও মেনলি গেম খেলা ছেড়া দিয়েছিল, রিসেন্টলি আবার গেম খেলা শুরু করছে। আর এই ম্যাচটা শুরু হতে হতে আপনারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ভাই আপনারা আর কিপটা আমি কইরান না, তাড়াতাড়ি ভিডিওটা ধুমায়া শেয়ার করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা কমেন্ট করে দিয়েন। আর এখানে আমি প্লেনের ভিতর ঢুইকা মানে সে একটা মুভমেন্ট দেখাইতেছিলাম, ভাবতেছিলাম আমি প্রো প্লেয়ার, কিন্তু যে আমি বট সেটা আমি জানি। সো এখানে আমরা পচিনকে নাইমা যাই আর এখানে তিন থেকে চারটা স্কোর ল্যান্ড করছে, তাহলে তো বুঝতেই পারতেছেন আমাদের অবস্থা কি হবে, সেটা নাই বলি।
সে
সো যাই হোক কোনো ব্যাপার না, আমরা এখান থেকে উইন করার চেষ্টা করব। আর পচিনকে চারিদিকে এনিমি ছড়াই রয়েছে আর নিচেও প্লেয়ার রয়েছে এখানে। আর আমি আমার টিমমেটে বলে দিই যে নিচে আসতে, অলরেডি ওর নিচে আসা পড়ছে। এখান থেকে আমি নাইমা যাই আর তখনই দেখে এই কাঠের ঘরের ভিতর দিয়ে একটা প্লেয়ার আসতেছে। আমার কাছে একটা ট্রোগন ছিল, দেন এইখানে তাড়াতাড়ি ধইরা এক চাপ দিছি, আমার টিমমেটে ডাক দিছে আর ওইখান থেকে দূর থেকে আর একটা প্লেয়ার ওরে ডাউন করে দেন।
আর
তাড়াতাড়ি আমি এখানে এসে হিল দিয়া দিই। মানে ভাই আমি কি আর কইতাম আপনাদের, আমাকে কাভার দিতে আইসা নিজেই পটল তুলতে চাই। দেন আমি তাড়াতাড়ি ওটারে ফিনিশ কইরা দিই। আর এখন আমাদের উপর রাশ আসবে, কেননা এখান থার্ড পার্টি চলে আইবো এখান থেকে।
বে
আর কইতে না কইতে আর একটা থার্ড পার্টি চলে আসে আর এখান থেকে অলরেডি নক করে দিছে আমার বড় ভাই।
আর রে
দেন এখান থেকে আমি একটা গ্লু মাইরা আর গ্লু মাইরা তাড়াতাড়ি হিল দিয়া দিই। আর তখন আমি বলে দিই যে ওরা রাশ দিতেছে, তাড়াতাড়ি এখন ঘরের ভিতর যাইতে হবে। আর এখানে আসে ওরে বলি তাড়াতাড়ি মেডি করতে। আর আমি গেটের কাছে যাইতে না যাইতেই অস্কার মাইরে অলরেডি ওরে ডাউন করে দিছে।
তে
দেন আমি আর একটা অস্কার মাইরে ওরেও ডাউন করে দিছে আর ওর টিমমেট ওইখানে চলে আইছে।
সে
দেন ভাই কোনো মতো ওয়াল টোয়াল মাইরে আমি হিল দিয়া দিছি আর ও ওই দিক থেকে হিল দিয়া দিছে।
আর
আর আমাদের হেলথের অবস্থা তো দেখতেই পারতেছেন, আমার তো মোটামুটি যাও আছে, আমার বড় ভাইয়ের তাও না। আর এখানে আমি যা খেলার আমিই খেলতেছি, আমাকে কাভার দিতে আসে নিজেই পটল তুলতে যাচ্ছে।
আই
দেন আমি তাড়াতাড়ি এখানে পচিনকের ঘরের উপরে চলে আসি আর এখানে এসে হোল্ড করতে হবে, ওদেরকে মারতে হবে।
সে
আর নিচেই দেখতে পাই ওখানে ওরা মেডি করতেছে। দেন এখানে কয়েকটা ট্রোগনের বিচি মাইরা দিয়ে একটা মারছে, একটাই চল্লিশ ড্যামেজ খাইছে। মানে ভাই ওরে অলরেডি আমি তিনবার রিভাইভ দিয়া দিছি আর ওর তিনবার নক হয়েছিল ওইটাই রিভাইভ দিছি আমি। আর ওরা আমাদেরকে প্রেশার দিতেছিল এফজিএল টেফজিএল মাইরা, আমরা এখানে উপরেই হোল্ড করতেছিলাম। আর এখানে কেমনে কি ভাই আমি একটু মুভমেন্ট দেখাতে যাই, নিচে পড়ে গেছি আর এখনই আমাকে চাপ দিয়ে দিবে। গ্লুয়াল ভাইঙ্গা আমি যাইতে যাই আর তখনই দুইটা এসে আমার এমন চাপ দিছে, মানে ভাই কি আর কইতাম আপনাদের। আর এখানে উপরে বইসা রইছে, যদিও আমি ওরে তাড়াতাড়ি কইয়া দিছিলাম যে আমি পইরা গেছি, তুমিও তাড়াতাড়ি চলে আসো। আর আমার টিমমেটের কাছে ছিল স্যান্টোসি ক্যারেক্টার, দেন এখান থেকে স্যান্টোসি ক্যারেক্টার মারে আর নিচে চলে আসে।
আর
এখান থেকে এনিমিদেরকে মারতে আইসা এখানে কিছুটা শর্ট কানেক্ট করে এমপি ফোরটি দিয়া, ওরা গ্লুয়াল মারে ওইখানে চলে যায়।
আই জন্য
আর আমি বলি তাড়াতাড়ি এখান থেকে পলাইতে হবে, আর এখানে রিভাইভের কোনো সুযোগ নাই। আর আমি একটা কিল করছি আর এখানে দশ টাকা উঠছে, আর তিরিশ টাকা তো মনে হয় মারাই যাবে এখন মনে হইতেছে আমার।
আই
আর এখানে এনিমিরা ওকে শর্ট কানেক্ট করে আর এখান থেকে স্যান্টোসি মারে আবার উপরে চলে আসে। দেন ভাই তাড়াতাড়ি আবারও স্যান্টোসি মারা এখান থেকে পলানোর চেষ্টা করে। ভাই কি একটা সিচুয়েশন হয়েছে বুঝতে পারতেছেন, মানে তিরিশ টাকা এখন লস যাবে আমার মনে হইতেছে যা। দেন আমি বলি যে ফ্যাক্টরির ওইদিকে চলে যেতে, আর দেখতেই তো পারতেছেন হেলথের অবস্থা পুরাই বাজে। আর এখানে এসে একটা মেডি মারে হেলথটা তাড়াতাড়ি রিকভারি করে নেয়। আর অলরেডি ওই দুইটা এনিমিও চলে আসে, আর এখান থেকে আইসাই ট্রোগন দিয়ে একটা চোখা শট মাইরা দেয়। মানে ভাই বিনোদন শুধু সবসময় আমাদের উপরেই হয়। সো যাই হোক, এইখান থেকে আমরা তিরিশ টাকা বাস খেয়ে যাই। আর দেখতেই তো পারতেছেন আমার অ্যাকাউন্টে আর মাত্র বিশ টাকা আছে, আর উইকলির দাম দেড়শো টাকা। ঠিক তখনই একটা ওয়েবসাইট থেকে আমি একটা অফার পাই, নিরানব্বই টাকায় Weekly নেওয়া যাবে। আর আগের থেকে আমি একশো টাকা উইথড্র মারছিলাম, আর ওইখান থেকে তাড়াতাড়ি ডিপোজিট করে আনি। দেন তাড়াতাড়ি আমি এখান থেকে উইকলিটা মাইলা নিই। আর আমার প্রাইম লেভেল এখানে ওয়ান ছিল, এখন থ্রি হয়ে গেছে, মানে ডাউন হয়ে গেছিলো প্রাইম লেভেল টপ আপ না করার কারণে। আর আমি এখান থেকে ল্যাপটপ দিয়ে টপ আপটা মারছি, এই জন্য আমি এখান থেকে ফোন দিয়ে দেখাইতে পারতেছি আপনাদের।
আরে
আর এই নিরানব্বই টাকায় Weekly অফার সাধারণত প্রত্যেকটা ওয়েবসাইটে দেওয়া হয়, এখন যা দেখতেছি, যার টাইম থাকে এক থেকে দুই মিনিট।
আর
তো যাই হোক, আমি আমার টার্গেট কমপ্লিট করতে পারছি।
আর
আজকের ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাতে পারেন।
যদি
যদি আপনাদের একটুও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর উড়াধুরা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করেন।
আর।
আর আপনারা কাইন্ডলি আমার ওয়ান কে সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দিয়েন। সো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন, আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। টাটা।